আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে, নবীজির খুন ঝরলো কোথায়, বলবো মাটিকে ডেকে, নবীজির খুন ঝরলো কোথায়। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবাইব খোদার কাছে ছিল অতি প্রিয়, আমাকে শামিল করে নিও।
আমার বন্ধুগণ, গভীর লক্ষ্য, ইমানি মজবুত কেমন হবে? আপনাদের খেদমতে আল্লাহ রসুলের একজন সাহাবীর ঘটনা অতি সংক্ষিপ্ত আকারে শুনিয়ে দিয়ে আলোচনা শেষ করে দিব। আল্লাহ রসুলের একজন সাহাবা ছিল যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানদের সাথে রোম আর পারস্যের মাঝে মাঝে যুদ্ধ লাগতো। আল্লাহ রসুলের জামানা থেকে নিয়ে বিভিন্ন সময়ে রোম আর পারস্যের ভিতরে মুসলমানদের যুদ্ধ হয়েছে, মুখামুখি কোনো সময় সংঘর্ষ হয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময়ে খেলাফতের মসনদে বসলেন, খেলাফতের মসনদে বসার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের দিকে সৈন্যবাহিনী পাঠাইলেন। ওরা ছিল মুশরিক রাষ্ট্র, কোথায় কোথায় শিরিক করে বসত। মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য ইহুদি আর খ্রিস্টানদেরকে লেলিয়ে দিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানার ভিতরে রোম আর পারস্য মুসলমানদের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এক পর্যায়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যবাহিনী পাঠাইলেন খণ্ড খণ্ড আকারে। রোমের বাদশার কাছে যখন এই মেসেজ পৌঁছে গেল মুসলমানরা রোমের উপর হামলা করবে, রোমের বাদশাহ বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করলেন মুসলমানদের মোকাবেলা করার জন্য। এক পর্যায়ে রোমের বাদশাহ সৈন্যবাহিনীকে, সৈন্যবাহিনীর প্রধানকে ডাক দিলেন আর বললেন, বুঝতে পারছি না, মুসলমানদের কাছে আধুনিক কোনো অস্ত্র নাই, কোনো যুদ্ধ সরঞ্জাম পর্যন্ত নাই, মুসলমানদের আধুনিক কোনো ব্যবস্থাও নাই। এরপরে মুসলমান যেদিকেই যায় মুসলমানদের বিজয় হয়ে যায়। বোঝা আসছে না বিষয়টা।
এক পর্যায়ে বাদশাহ সেনাপ্রধানকে আদেশ করলেন, শোনো, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন আমার কোনো টেনশন নাই, হয়তো বাঁচবো কিংবা মরবো, কিন্তু আমি একটু পরীক্ষা নিতে চাই, মুসলমানদের এত শক্তির উৎস কোন জায়গায় থেকে আসে, কি করা যায়। সেনাপ্রধানকে আদেশ করা হইল, শোনো, মুসলমান বাহিনীর প্রধানকে যদি কোনো অবস্থায় গ্রেফতার করতে পারো তাহলে কোনো অবস্থায় তাকে হত্যা করবা না, আমার সামনে পর্যন্ত নিয়ে আসবা, আমি তাদের সাথে একটু কথা বলতে চাই। ঘটনাক্রমে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যবাহিনী নিয়ে রোমের দিকে রওনা হইলেন। রোমের উপরে অভিযান পরিচালনা করার জন্য হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের সৈন্যবাহিনীদের হাতে গ্রেফতার হয়ে গেলেন। এক পর্যায়ে বাদশার সামনে উপস্থিত করা হইল। আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ মুসলমান সমস্ত সৈন্যদেরকে গ্রেফতার করে যেই মুহূর্তে বাদশার সামনে উপস্থিত করা হইল, বাদশা সিংহাসনে বসা আছে। একটা মুহূর্তের জন্য বাদশা টেনশন করেন নাই, মাথা গরম করেন নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বাদশা কাছে ডেকে এনেছে। যুবক সাহাবী, টকবগে সাহাবী, এখনো পর্যন্ত বিবাহ হয় নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকার পরে প্রশ্ন করা হইল, এই তোমাদের ভিতরে নেতাকে, লিডারকে? সাহাবারা সমন্বিত কণ্ঠে বললেন, শোনো এ বাদশা, রোমের বাদশা শুনেন, আমাদের ভিতরে কোনো নেতা নাই, আমাদের ভিতরে কোনো নেতা নাই, কোনো ক্যাডার নাই, আমাদের ভিতরে কোনো চেয়ারম্যানও নাই, এমপিও নাই, মন্ত্রীও নাই, আমাদের একজন আমির আছে। আমির আমাদেরকে যে আদেশ করে, আমিরের আদেশে আমরা আমাদের জীবনটা আল্লাহ রাস্তায় দিয়ে দিই। বাদশা আশ্চর্য হয়ে গেল, কি রে, ওরা তো আমার কাছে গ্রেফতার, তারপরেও এত বলিষ্ঠ আওয়াজ। এবার বাদশা নরম হয়ে গেল। নরম হয়ে বাদশা প্রশ্ন করলো, তোমাদের আমিরকে? হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ থেকে হাত জাগিয়ে বললেন, আমি হলাম মুসলমান বাহিনীর নেতা, আমি হলাম মুসলমান বাহিনীর আমির। বাদশাহ মনে মনে ভাবলেন, সমগ্র মুসলমানদেরকে একবারে ধর্ম ত্যাগ করা সম্ভব নাও হতে পারে, তবে কোনো অবস্থায় যদি এই যে মুসলমান বাহিনীর প্রধান আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কনভেস্ট করে ইসলাম থেকে খ্রিস্টান ধর্মের দিকে ধর্মান্তরিত করা যায়, তাহলে মুসলমান সমস্ত সৈন্যবাহিনীকে একবারেই ধর্মের থেকে ধর্মান্তরিত করা সহজ হয়ে যাবে।
বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কাছে ডাকলেন। বাদশার সভাসদ বর্গ যারা ছিল আশ্চর্য হয়ে গেল, কিরে, যেই মানুষটা বাদশার দরবারে উপস্থিত হয়েছে একটু আগেই তো এই মানুষটা বাদশার দরবারে বাদশার বিপক্ষে তরবারি ধরেছিল বাদশাকে হত্যা করার জন্য, আর ওই মানুষটাই এখন বাদশার সব থেকে কাছের মানুষ। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বাদশাহ কাছে ডাকলেন আর ডেকে বললেন, শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, আমি চাই আমার এই রাষ্ট্র তুমি শাসন করবা। শুধু তাই নাই, আমার একজন সুন্দরী কন্যা আছেন, আমি চাই সুন্দরী কন্যার সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইতে। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাফা শোনো, তোমার ভিতরে আর আমার ভিতরে ছোট্ট একটা গ্যাপ রয়ে গিয়েছে। কোন অবস্থায় যদি এই গ্যাপটাকে পূরণ করতে পারো তাহলে এই যে রুমের অর্ধেক রাজত্ব তোমাকে দিয়ে দেওয়া হবে। শুধু তাই নাই, রুমের অর্ধেক রাজত্ব নাই, আমার একজন সুন্দরী কন্যা আছে, কন্যার সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বললেন, বলেন কি শর্ত? বাদশাহ বললেন, আব্দুল্লাহ ইবনে হুজাফা শোনো, আমি যতটুকু জানি তুমি এক আল্লাহ বিশ্বাসী, আমি যতটুকু জানি তুমি একজন খুদাই বিশ্বাসী, আমি যতটুকু জানি তুমি কালিমা পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তো এক খোদাই বিশ্বাসী না, আমি হলাম তিন খোদাই বিশ্বাসী। সুতরাং তুমি যদি কোনো অবস্থায় ধর্ম ছেড়ে খ্রিস্ট ধর্ম খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে আমার এই রাজত্বের অর্ধেক তোমাকে লিখে দেওয়া হবে, আর আমার যে সুন্দরী কন্যা আছে তার সাথে তোমার বিবাহ বন্ধনের ব্যবস্থা করে করে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা টকবগে সাহাবী সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন আর বললেন, বাদশাহ শোনো, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা গরিব হতে পারি, আব্দুল্লাহ ইবনে হুজাফা আমার রাজত্বর কোনো লোভ নাই, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে যদি তোমার রুমের অর্ধেক না সমগ্র রাজত্বকে অফার করো, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা তোমার রাজত্বের মুখে লাথি মারবো, তারপরেও ঈমান ছাড়তে পারবো না।